আমি অফিসার ইনচার্জ মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, সিরাজদিখান থানা। আপনারা অবগত আছেন, অদ্য সকাল চারটা পঞ্চাশ ঘটিকার সময় আমাদের সিরাজদিখানের ব্যবসায়ী জনাব মোহাম্মদ আনোয়ার অনু, রিপ্তা কাজী এবং খোকন কাজী, তারা ব্যবসায়িক প্রয়োজনে ঢাকা যাওয়ার সময় সিরাজদিখান থানাধীন মাখানগর ইউনিয়নের অন্তর্গত কাজিরবাগ গ্রামস্থ কাজিরবাগ সনখোলা ব্রিজের উপর আসলে আসামি তপু শেখ, শামসুজ্জামান সনেট, হজরত আলী হৃদয় ওরফে পাঞ্জু, রনি, শাহজাহান শেখ এই পাঁচজন ডাকাত আগ্নেয়াস্ত্র সহ সিএনজি প্রতিরোধ করিয়া তাদের আমাদের যে ব্যবসায়ীদের নিকট হইতে নগদ দুই লক্ষ বিশ হাজার তিনশো টাকা নিয়ে নেয়। এবং উক্ত সংবাদ আমাদের থানা সিরাজদিখান থানা পুলিশ পেয়ে, যারা আমাদের টহলরত ছিল এসআই সালাউদ্দিন সহ অফিসার ফোর্স, আমরা দ্রুত ঘটনাস্থলে যাই এবং তখন ওখানে আসামি তপু শেখ এবং শামসুজ্জামান সনেটকে গ্রেপ্তার করতে সক্ষম হই। বাকি আসামিরা পুলিশের তৎপরতা থেকে দ্রুত পালিয়ে যায়। যদিও আমাদের অভিযান অব্যাহত আছে। তখন আমরা তপু শেখের কাছ থেকে তাকে আমরা তল্লাশি করি। তল্লাশি তার তার কোমরে একটি নর্থ আমেরিকান লেখা একটা রিভলভার উদ্ধার করি। ওতে রিভলভারের তিনটি কার্তুজ ছিল, একটি দুটি অলরেডি ওইখানে তারা ব্যবহার করে এবং একটি কার্তুজ সচল ছিল। এবং উক্ত আসামি ওই তপুর নিকট থেকে মানে ডাকাতি করা পঁয়ষট্টি হাজার টাকা এবং অন্য আসামি শামসুজ্জামান সনেটের কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা উদ্ধার করি। সকল আসামি, দুজন আসামি আমাদের হেফাজতে আছে, অন্যান্য আসামি গ্রেপ্তারের প্রক্রিয়া দিন। মামলা নিয়মিত আমরা ডাকাতি মামলা এবং অস্ত্র মামলা আলাদা করে নিয়েছি। সিরাজদিখান আইন শৃঙ্খলা স্বাভাবিক আছে। আমরা সিরাজদিখান থানা এবং সিরাজদিখান প্রশাসনের সাথে একসাথে কাজ করছি। আইন শৃঙ্খলা স্বাভাবিক আছে। ধন্যবাদ সবাইকে।
মোবাইল ধরছে সামনে।
ওরে সাইডে দিলে দেখবেন স্যার।
দেখছি না ঘুমায়া সাংবাদিক ফাইসে গেল কিনা। হ্যাঁ।
ছবিটা তোলেন আগে।
ব্রিফিং ভিতরে নিলে ভালো হতো। না না না।